হ্যালো বন্ধুরা, আমি Bishnu, Bishnu Math Academy YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের টপিক মাধ্যমিক দু হাজার পঁচিশ অঙ্কের সাজেশন। উপপাদ্যর কিছু সাজেশন নিয়ে আমি চলে এসেছি। যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, আগামী শনিবার অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি তাদের অঙ্ক পরীক্ষা। সেই অঙ্ক পরীক্ষায় যে উপপাদ্যগুলো আসার সম্ভাবনা আছে, আমি সেগুলোকে নিয়ে পাঁচটা উপপাদ্যর একটা সাজেশন বানিয়েছি। যার মধ্যে প্রথম সাজেশনটি হলো উপপাদ্য নাম্বার চৌত্রিশ, যেটা তোমরা চ্যাপ্টার নাম্বার সেভেনে পেয়ে যাবে। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। নেক্সট সাজেশন উপপাদ্য নাম্বার আটত্রিশ, যেটা তোমরা চ্যাপ্টার নাম্বার দশে পেয়ে যাবে। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক। নেক্সট সাজেশন উপপাদ্য নাম্বার আটচল্লিশ, যেটা তোমরা চ্যাপ্টার নাম্বার আঠেরোতে পেয়ে যাবে। যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সদৃশ সঙ্গে সদৃশ হবে। নেক্সট সাজেশন উপপাদ্য নাম্বার উনপঞ্চাশ, চ্যাপ্টার নাম্বার বাইশে পেয়ে যাবে। উনপঞ্চাশ পঞ্চাশ দুটোই আছে। পিথাগোরাসের উপপাদ্য, যেটা সবসময় পিথাগোরাসের উপপাদ্য হিসেবে নাও আসতে পারে, তার বদলে যে প্রামাণ্য বিষয় যেটা লেখা আছে এটাও দিয়ে দিতে পারে। তোমাদেরকে দেখে বুঝে নিতে হবে যে হ্যাঁ, এটা পিথাগোরাসের উপপাদ্য। প্রামাণ্য বিষয়টা হচ্ছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এবং পরের সাজেশন উপপাদ্য নাম্বার পঞ্চাশ, যেটা পিথাগোরাসের বিপরীত উপপাদ্য নামে পরিচিত। এখানেও পিথাগোরাসের বিপরীত উপপাদ্য না বলে তোমাদেরকে প্রামাণ্য বিষয় বলে দিতে পারে, অর্থাৎ যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। এটা উনপঞ্চাশে ঠিক উল্টো। তো এই পাঁচটা উপপাদ্য আমি সাজেশনের মধ্যে রেখেছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই পাঁচটা উপপাদ্য থেকে আশা করছি এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের মাধ্যমিকের একটা উপপাদ্য কমন আসতে পারে। দুটো করতে দেয়, তার মধ্যে একটা তোমাদের করতে হয়। তো আশা করছি দুটোর মধ্যে একটা উপপাদ্য অবশ্যই পাঁচটা থেকে আসবে এবং তোমরা এটা কমন পেয়ে যাবে।